এইবার কোরবানি ঈদে যদি এই তিল্লিটা ঠিক এইভাবে ফ্রাই করে না খান তাইলে তো পুরাই মিস। মিস মানে কিন্তু আবার যেন তেন মিস না, পুরাই একদম চরম লেভেলের মিস। হ্যালো এভরিওয়ান, সবাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক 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 বেশি ভালো আছেন। এই তো তিল্লি, তিল্লি কি আপনারা চিনেন নাকি? তিল্লি হইতেছে একদম কলিজা যেটা থাকে একদম নরম নরম থাকে না একটা, ওইটারে কিন্তু আমরা তিল্লি বলি। তো তিল্লিটারে প্রথমে এই তো গরম পানির মধ্যে একটু হলুদ দিয়া একটু লেবু দিয়া ভালো কইরা তারপর কি করলাম বলেন তো, ওই যে রক্তগুলো থাকে ভিতরের বা কালো কালো যেই ভাবটা থাকে ওইগুলো কিন্তু দূর করে নিলাম। তারপরে এই তো ভালো করে ঠান্ডা করে তারপরে এখন আবার মাঝখান দিয়ে কেটে কেটে ছোট ছোট করে পিস করে কেটে নিতেছি। যেহেতু এই তিল্লিটা আমি একদম আজকে স্পেশাল ভাবে ফ্রাই করব, এটা কিন্তু আজকে আমি রান্না করব না, রান্না করব না এখন আবার ভুল ধরেন না, রান্না করব কিন্তু ওই যে আছে না মশলা দিয়ে কষিয়ে রান্না, ওইটা আর কি করব না, এটা আমি আজকে ফ্রাই করব। জীবনে যে খাননি একবার হলেও কিন্তু এটা একবার হলেও অবশ্যই ট্রাই করবেন। বিশেষ করে ঈদের দিন ফ্রাই করে খাবেন, দেখবেন আপনার মাংস রেখে সবাই এই তিল্লি ফ্রাই নিয়ে টানাটানি শুরু করে দিছে। মানে বিকেল বেলা ঈদের টাইমে সন্ধ্যার টাইমে একদম গরম গরম তিল্লিটা ঠিক এইভাবে ফ্রাই করে খাবেন, দেখবেন কত যে মজা। এই তো আমি কিন্তু মশলার মধ্যে আদা রসুন হলুদের ফাঁকি মরিচের ফাঁকি জিরার ফাঁকি ব্যাস আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে একদম ভালো করে মাখিয়ে একদম মেরিনেট করে এটা আমি একদম এক ঘন্টা মেরিনেট করে রেখে দিব, যেন এটার ভিতরে একদম মশলা যা যা দিছি সব যেন এটার ভিতরে ঢুকে যায়। আর এই তিল্লিটা আহ খেতে যে কি মজা লাগছে ভাই রে ভাই, আমি বইলে আপনাদেরকে বুঝাইতে পারবো না। আমিও কিন্তু আজকে ফার্স্টই খেলাম। আর এটা কিন্তু একদম ভাইরাল একটা রেসিপি, অবশ্যই আপনারা কিন্তু ট্রাই করবেন। আর এই তো ভাজার জন্য কিন্তু একটু বেশি করে তেল দিয়ে দিছি, এটা একদম ডুবো তেলে ভাজলে বেশি মজা লাগে। আর এটা কিন্তু একদম হাই হিটে ভাজবেন না, একটু লো করে আর কি, আগুনটা একটু লো করে তারপর ভাজবেন, মানে আস্তে আস্তে সময় নিয়ে ভাজবেন। বেশি আগুন দিয়ে ভাজতে গেলে কিন্তু একদম উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু হবে না, তাহলে কিন্তু খেতে বেশি একটা মজা লাগবে না। আর অবশ্যই কিন্তু আপনারা এইটা মানে যখন নাকি আমি ভাপ দিয়ে নিছিলাম আর কি, তখন কিন্তু বেশি সিদ্ধ করবেন না, বেশি সিদ্ধ করে নিলে কিন্তু একদম রাবারের মতো হয়ে যাবে, খেতে বেশি একটা মজা লাগবে না। এই তো তিল্লিটা কিন্তু অনেকটাই হয়ে গেছে, তো আমি বারবার নাড়াচাড়া করতেছিলাম, আপনারা কিন্তু ভুলেও ওই যে তিল্লিটা বসে আবার ঘরে চলে যাবেন না, মানে একদম দাঁড়িয়ে থেকে রান্না করে তারপর ঘরে যাবেন। যাই হোক, এই তো কয়েকটা পেঁয়াজ দিয়ে দিলাম, কারণ এরকম যে কোনো ফ্রাইয়ের সাথে আমার কিন্তু পেঁয়াজ খেতে ভীষণ ভালো লাগে। তো অবশ্যই কিন্তু আপনারা এটা গরম গরম ভাত দিয়ে ট্রাই করবেন। অবশ্য আপনারা রুটি পরোটা বা নান যে কোনো কিছু দিয়ে ট্রাই করতে পারেন, তবে আমি কিন্তু গরম গরম ভাত দিয়ে ট্রাই করছি, আমার কাছে কিন্তু ভাত দিয়ে বেশি ভালো লাগছে। মানে গরম গরম ধোয়া উঠানো ভাত নিছি, দুইটা কাঁচামরিচ নিছি, সেই সাথে এই যে এইখান থেকে এক চামচ তেল নিছি, আর হচ্ছে তিল্লি, একদিক দিয়ে তিল্লি কামড় দিছি আর আরেক দিক দিয়ে গরম গরম ভাত আর কাঁচামরিচ, আহ সেই মজা। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।